আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইজানের নাম কি?
এমডি রাফসান আকন্দ।
এমডি রাফসান আকন্দ ভাই। হ্যাঁ ভাই, কোন জায়গা থেকে আসছেন?
জি, কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া থানা থেকে।
আচ্ছা, কিশোরগঞ্জ পাকুন্দিয়া থেকে আসছেন না?
জি
তো আজকে আপনি আমাদের অফিসে কি উদ্দেশ্যে আসছিলেন কিশোরগঞ্জ?
জি, আজকে আমি আমার বাইরে সৌদি আরবে যাওয়ার জন্য টিকিট, ভিসা সবকিছু হাতে পাইছি আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সৌদি যাওয়ার জন্য আপনি টিকিট, ভিসা, পাসপোর্ট এগুলা বুঝে নেওয়ার জন্য আসছেন না?
জি জি
তো এগুলা কি বুঝে পাইছেন আপনি?
জি জি।
আচ্ছা, কি কি বুঝে পাইলেন আমাদের যদি একটু ক্যামেরায় দেখাইতেন।
Boarding pass,
boarding pass, এটা এয়ার টিকিট, হুম হুম,
পরে হচ্ছে আমার টিকিট, পরে হচ্ছে আমার ভিসা,
ভিসা কপি,
পরে হচ্ছে আমার ম্যান পাওয়ার
আচ্ছা, ম্যান পাওয়ার বিএমইটি কার্ড।
বিএমইটি।
আচ্ছা আচ্ছা, তো সমস্ত কাগজপত্র তো আপনি বুঝে পাইছেন না?
জি জি।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনার ফ্লাইট কবে ভাই?
4 তারিখ ভোর 5টা 25।
আচ্ছা, 4 তারিখ ভোর 5টা 25 মিনিটে আপনার ফ্লাইট না?
জি।
তো আপনি যে আমাদের অফিসে আসছেন কার মাধ্যমে আসছিলেন?
আমি আমার ফেসবুকে অনলাইন থেকে আমি কি আপনাদের লিঙ্কটা পাই, তারপর আমি যোগাযোগ করি।
আচ্ছা আচ্ছা, ফেসবুকে আপনি আমাদের অফিসের ভিডিও দেখছেন বা
হ্যাঁ, ভিডিও দেখার পরে আর কি এই জায়গায় আসা।
দেখার পরে আপনি আমাদের অফিসে যোগাযোগ করেন, তারপর চলে আসেন, তাই তো?
জি,
তো আপনি আমাদের অফিসে কার সাথে যোগাযোগ করছিলেন?
আমি আইসা আপনাদের আবু সুফিয়ান ভাই,
আচ্ছা, আবু সুফিয়ান ভাই আমাদের অফিসে, উনি মার্কেটিং এ জব করে।
মার্কেটিং।
আচ্ছা, ওনার মাধ্যমে যোগাযোগ করে আপনি আমাদের অফিসে আসছিলেন, এসে বই জমা দিয়েছেন না?
জি জি।
আচ্ছা, কতদিন আগে আপনি বই জমা দিয়েছিলেন?
মেবি 3 মান্থস।
3 মান্থ না? আচ্ছা, আমাদের আসলে 3 মান্থ লাগে না।
একটু আমার একটু প্রবলেম ছিল, আমার পুলিশ ক্লিয়ারেন্সটা হইতে দেরি হয়েছিল, যার কারণে টাইম লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, ওই পুলিশ ক্লিয়ারেন্স পাইতে একটু লেট হয়েছে আপনার, এই জন্য সময়টা একটু বেশি লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি লাগছে, নাহলে আগে হয়ে যেত।
আমরা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমরা মূলত 1 থেকে 1.5 মাসের মধ্যে ফ্লাইট করে থাকি।
হুম।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনার সমস্ত কাগজপত্র আপনি বুঝে পাইছেন। আগামী 4 তারিখ আপনার ফ্লাইট। তো আপনি আমাদের সাক্ষাৎকার দিলেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সৌদিতে গিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই সেম পরিবারের পক্ষ থেকে আপনার জন্য এই শুভকামনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।